হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিও করার মূলত উদ্দেশ্য হলো আমার নতুন চ্যানেল ChachaBhai_Binodon ইউটিউব চ্যানেলটিতে এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তো বন্ধুরা, আপনারা ভালোবাসা দিয়েছেন বলে খুব অল্প সময়ের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার করতে পেরেছি। আর আমি এখন যে চ্যানেল থেকে ভিডিওটি আপলোড করতেছি সেটা আমার প্রথম channel Mamun official four twenty. তো বন্ধুরা, আমার নতুন চ্যানেলের লিঙ্কটি হোম পেজে দেওয়া আছে। যদি চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। তো বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার নতুন চ্যানেলটি থেকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য। তো বন্ধুরা, আমি আজকে অনেক খুশি, তাই ভিডিওটি আপলোড করলাম। তো বন্ধুরা, আমার নতুন চ্যানেল ChachaBhai_Binodon ইউটিউব চ্যানেলটিতে প্রতিদিন নানা রকম ফানি ভিডিও আপলোড করতেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো বন্ধুরা, যদি আপনাদের এখনও ChachaBhai_Binodon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই যান হোম পেজে, আমার এই চ্যানেলে হোম পেজে যান, হোম পেজে গিয়ে দেখেন চ্যানেলটি দেওয়া আছে, আপনারা সেই চ্যানেল থেকে ঘুরে আসুন এবং নানা প্রতিদিন নানা নিত্য নতুন ফানি ভিডিও আপলোড করতেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।